আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ রাত থেকেই শুরু হচ্ছে তীব্র শৈত্যপ্রবাহ। তাপমাত্রা নামতে পারে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আগামীকাল ভোর থেকেই আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। ফের ঘন কুয়াশা বেল্টের সতর্কতা। দুপুর পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে দেশের বিভিন্ন জেলা। তো আগামী চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগের কোন কোন জেলাগুলোতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে জানিয়ে দেব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সাথে আপনি দেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো এবার জেনে নিন এক নজরে। দশ জানুয়ারির পর থেকে সারা দেশে ক্রমশ সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পারদ ওঠানামা করেছে, ফলে শীত অনেকটা কমে গেছে। তবে আজ থেকে সারা দেশে তাপমাত্রা কমতে পারে, এতে ফের বাড়বে কনকনে শীত, এমনটা জানাচ্ছে আবহাওয়া অফিস। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, রবিবার রংপুর ও রাজশাহী বিভাগে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। দেশের অন্যত্র তা সামান্য কমতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে বেসরকারি আবহাওয়া সংস্থা থেকে জানা গেছে, আবারও গভীর কুয়াশা বেল্টের সতর্কতা। আগামী উনিশে জানুয়ারি হতে দেশের উত্তরাঞ্চল দিয়ে কুয়াশা বেল্ট শুরু হতে পারে। এরপর একুশ বাইশ তারিখের মধ্যে তা সারা দেশে বিস্তার লাভ করতে পারে। এতে দেশের মধ্য ও উত্তরাঞ্চলে সবচেয়ে দীর্ঘ সময় কুয়াশা বেল্ট অবস্থান করতে পারে। এছাড়া দেশের বাকি এলাকায় দুপুরের মধ্যেই অধিকাংশ দিন পরিষ্কার হয়ে যেতে পারে। পঁচিশে জানুয়ারি নাগাদ কুয়াশা বেল্ট দূর হতে পারে এবং এই সম্পূর্ণ সময়ে দেশের শীত প্রধান এলাকায় মৃদু শৈত্যপ্রবাহ চলতে পারে। এদিকে আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানিয়েছেন, আগামীকাল উত্তরাঞ্চলে শৈত্যপ্রবাহ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেশের অন্যান্য স্থানে তাপমাত্রা কমলেও খুব বেশি শীত নামবে না। রবিবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এ সময় মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এছাড়া সোমবার বিশে জানুয়ারি সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং মধ্যরাত হতে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে।
প্রিয় দর্শক, এবার জেনে নিন দেশের আট বিভাগের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। আজ আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস।
চট্টগ্রামে সর্বোচ্চ আটাশ এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। খুলনায় সর্বোচ্চ আঠাশ এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস।
রাজশাহীতে সর্বোচ্চ আঠাশ এবং সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। বরিশালে ছিল সর্বোচ্চ আঠাশ এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। সিলেটে সর্বোচ্চ ছাব্বিশ এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। রংপুরে সর্বোচ্চ সাতাশ এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহে ছিল সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। উল্লেখ্য, দেশের সর্বনিম্ন তাপমাত্রা আজ তেঁতুলিয়ায় আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। তো দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়া পরিস্থিতি। সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।